Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা Chapter 4-এ Successive Differentiation আরেকটা এক্সাম্পল সলভ করব। অনেকগুলো বোর্ডে আসছে। তো প্রবলেমটা কি বললো, if y equal to sin nx plus cos nx, then show that yr equal to, মানে r Times যদি আমরা এটাকে ডেরিভেটিভ করি n to the power r 1 plus minus 1 to the power sin 2nx whole to the power half। ঠিক আছে, তো এখন আমরা এটা হচ্ছে NUH 15-এ আসছে, 16-এ আসছে, নন মেজর 05, আবার 22-তে আসছে। তার মানে NUH আসা শুরু হয়েছে। তো NUH কোনো প্রবলেম আসা শুরু হলে এরপরে এটা মনে করো কন্টিনিউয়াস আসতেই থাকবে। তো মোটামুটি টিচারদের চোখে পড়া শুরু হয়েছে প্রবলেমটা। তো আমরা এটা এখন সলভ করব। সলভ করার আগে আমাদের এই জিনিসটা করার আগে আমাদের একটা ফর্মুলা জানতে হবে। এটা আমরা থিওরাম 1-2-তে পড়ছি, একটা প্রবলেমে ডিসকাস করছি, মেবি শুধু cos nx এর জন্য করছি। আমরা এরকম একটা প্রবলেম পড়ছিলাম প্রিভিয়াস ক্লাসে, ফার্স্ট ক্লাসে পাওয়া, এই চ্যাপ্টারে ফার্স্ট ক্লাসে cos of bx plus c অথবা এরকম একটা টার্ম ছিল। এটাকে যদি n terms করো তাহলে ফর্মুলাটা আসবে যে কি b to the power n cos of n pi by 2 plus bx plus c। এই টাইপের একটা প্রবলেম করছিলাম। তো আমরা তারপরে আবার একটু দেখি, জাস্ট শুধু তুমি nx যদি ডেরিভেটিভ করো y equal to তুমি কাউন্ট করো, আমি একটু বুঝতে হবে, বইতে হচ্ছে যে এই ফর্মুলাটা একদম সরাসরি লিখে ফেলছে সাইন অফ nx। এখন সাইন nx যদি তুমি একবার ডেরিভেটিভ করো y1, তাহলে একবার ডেরিভেটিভ করলে সাইন nx করলে হচ্ছে cos nx, আবার nকে যদি তুমি আবার করো, nx যদি আবার করো একটা n আসবে, nটা আমি আগে লিখলাম। তো আমরা এটাকে সাইনে কনভার্ট করে লিখবো। তো সাইনে কনভার্ট করে লিখলে তাহলে কি লিখতে পারি, sine of pi by 2 plus nx। এরপরে যদি তুমি আবার ডেরিভেটিভ করো y2, তাহলে n থাকলো, সাইন এটাকে যদি তুমি করো তাহলে সাইনকে করলে আবার cos pi by 2 plus nx পাওয়া, এখানে আবার nx যদি ডেরিভেটিভ করে একটা n পাওয়া, এটা n square হয়ে গেল। দেন এখানে যদি আমরা সাইনে কনভার্ট করে লিখি n square sine of pi by 2 plus pi by 2 plus nx। এই জিনিসটা তো বোঝার কথা যে sine 90 degree plus theta equal to cos theta, আশা করি জানো। এরপরে তাহলে আলটিমেটলি আমরা কি পাইলাম, y2 করলে পাচ্ছে যে n square sine of pi by 2, আমরা অ্যাড করবো না, দুইটাই রেখে দিব, 2 into pi by 2 plus nx। এখন আমি জিনিসটা কম্পেয়ার করতে পারি, তার মানে আমার এখন হচ্ছে যে দুইবার যখন ডেরিভেটিভ করব তাহলে n এর উপরে পাওয়ার 2, পাই বাই 2-এর সাথে 2 থাকবে, বাকি সব সেম থাকবে। তাহলে যদি তুমি আর বার ডেরিভেটিভ করো, এখন যদি তুমি আর টাইমস করো তাহলে y r n to the power r sine R into pi by two plus n x। আশা করি বুঝতে পারছো। সিমিলারলি আমরা কজেরটাও দেখাই দিই। সিমিলারলি ওয়াই ইকুয়াল টু আছে মনে করো কজ অফ এন এক্স আছে, তাহলে যদি একবার ডেরিভেটিভ করি, একটা কজ এক্সে করলে minus sine n x, then NK যদি আবার করি একটা এন আসবে, এন এক্সকে যদি আবার করি তো minus n sine of n x। এখন এন সাইন অফ এন এক্সকে, তাহলে সাইনকে আমি এখন কনভার্ট করব, পাই বাই টু দিয়ে কনভার্ট করব। সো আমি এখানে লিখতে পারি n cos of pi by two plus n x লিখলাম, ঠিক আছে। তাহলে কজ 90 প্লাস থিটা, তো কজ 90 প্লাস থিটা কোন কোয়াড্রেন্টে? কজ 90 প্লাস থিটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে। তো সেকেন্ড কোয়াড্রেন্টে কজ তো নেগেটিভ, তো একটা মাইনাস আসবে, মাইনাস মাইনাস আলটিমেটলি এটা প্লাস হয়ে গেল। তাহলে আমরা ওয়াই ওয়ান যখন করব কি পাবো? N cos pi by two plus n x পাবো। সিমিলারলি যদি তুমি ওয়াই টুর জন্য করো, সেমভাবে n square cos two into pi by two plus n x পাবা। সিমিলারলি যদি আর টাইমস করো তাহলে n to the power r cos of r into pi by two plus n x পাবা। আশা করি বুঝতে পারছো। তো এই দুইটা জিনিসই আমরা এখন মেইন প্রবলেমে আমরা সলভ করবো। ফর্মুলা হিসেবে মনে রাখতে পারো বা শর্টকাটেও মনে রাখতে পারো। এখন আমরা প্রবলেমটা শুরু করি। তো আমাদের প্রবলেমটা হচ্ছে যে প্রথমে আমরা সলিউশন গিভেন, তাহলে আমরা এটা বারবার না লিখে কপি করে নিয়ে আসি, কপি। এখন আমরা কি করলাম, differentiating both side with respect to x r times derivative. বইতে এটা ডিরেক্ট ফর্মুলা যেহেতু আগেই ওরা ডিসকাস করছে, r times derivative both side, r times derivative না differentiating, sorry, r times differentiating both side with respect to x। তো আমরা আর টাইমস যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, y r n to the power r sine of r into pi by two plus n x। Similarly এটাও সেম হবে, n to the power r cos of r into pi by two plus n x। এরপর আর কোনো কাজ নাই। এরপরে এন টু the পাওয়ার আরটাকে কমন নিয়ে ফেলছে, কমন নিলে কি থাকতেছে, sine of r into pi by two plus n x cos of r into pi by two plus n x। এরপরে আমার প্রবলেম দেখে কাজ করতে হবে। এখানে দেখো, এখানে একটা হাফ আনছে, তাহলে আমরাও একটা হাফ আনবো। তো হাফটা কেমনে আনি আমরা, এই লাইনটা আমরা আবার রিপিট করি। আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা এটার উপরে একটা থার্ড ব্র্যাকেট ইউজ করি, থার্ড ব্র্যাকেট ইউজ করে পুরাটার উপরে স্কোয়ার দিয়ে, দাঁড়াও, এখন আমরা যেটা করব, এটার উপর আমরা একটা স্কোয়ার দিব, তারপর আমরা ফর্মুলা দেখে প্রুফ দেখে আমরা এখানে একটা হাফ আনবো, তাহলে আমাদের কাজ শেষ। এখন এটাকে আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে a plus b whole square সমান a square plus two a b plus b square। তো sine theta plus cos theta whole square যখন থাকবে, তুমি সরাসরি লিখতে পারবা sine square theta plus cos square theta। আমরা a square plus b square আগে লিখে ফেললাম, এটা হচ্ছে যে ট্রিগোনোমেট্রির স্মার্টনেস হচ্ছে যে এখানে। তাহলে sine square theta plus cos square theta equals to one plus two sine theta cos theta। তাহলে এই জিনিসটা সরাসরি লিখতে পারো যখন সাইনের ফাংশন আর কজের ফাংশন থাকবে, একটা লাইন সেভ হবে আর কি, আর নাহলে তোমাকে আরেকটা লাইন বেশি করতে হবে। So n to the power r, তো আমরা এখানে লিখতে পারি one plus two sine r pi by two plus n x into cos r pi by two plus n x। আশা করি আমাদের কাজ শেষ। এখন two sine theta into cos theta একটা ফর্মুলা আছে, sine two theta equals to two sine theta cos theta। কারণ এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে দিব। Now n to the power r one plus two sine r pi by two sine two theta লিখবো, sorry, sine two theta, two into theta means হচ্ছে r pi by two plus n x whole to the power one by two। Then n to the power R one plus আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করে দিই, তাহলে কি থাকলো? R pi plus two n x। এখন কাহিনী হচ্ছে যে এটা কি হয়ে গেছে, এখন এই জায়গায় এটা হচ্ছে যে পায়ের গুণিতক, তাহলে সাইন এটা আর এর মান ওয়ান হইতে পারে, টুও হইতে পারে। তো আর এর মান যদি ওয়ান হয়, তাহলে আর এর মান ওয়ান হলে সাইন পাই প্লাস সামথিং, তাহলে সাইন পাই প্লাস থিটা মানে কোন কোয়াড্রেন্টে আসতেছে? থার্ড কোয়াড্রেন্টে। তো থার্ড কোয়াড্রেন্টে তো এটা নেগেটিভ হয়ে যাবে। আবার সাইন যদি টু পাই ধরো, আর এর ভ্যালু যদি টুও হইতে পারে, তো আর এর ভ্যালু যদি টু হয় তাহলে তোমার কি থাকবে? টু পাই প্লাস থিটা। তো sine two pi plus theta মানে 360 ডিগ্রি প্লাস থিটা ফার্স্ট কোয়াড্রেন্টে। তো ফার্স্ট কোয়াড্রেন্টে তো সাইন পজিটিভ, তার মানে আর এর উপর ডিপেন্ড করে এই ভ্যালুটা একবার পজিটিভ আসবে, একবার নেগেটিভ আসবে। তো আমরা এটা বাদ দিয়ে শুধু সাইন টু এন এক্স লিখবো। এটা প্লাস মাইনাস আসতে পারে, পজিটিভ আসতে, নেগেটিভ আসতে পারে। এখানে minus one to the power আমরা আর দিয়ে দিতে পারি, ঠিক আছে? সো তাহলে ওয়ান হলে হচ্ছে যে মাইনাস আসতেছে, টু হলে হচ্ছে প্লাস আসতেছে। তো পরের লাইনটা আমরা এইভাবে লিখতে পারি, n to the power r one plus minus one to the power r sine of two n x। আশা করি আমাদের প্রুফ মিলে গেছে। হ্যাঁ, আশা করি okay, final, that is y equal to r showed. আশা করি বুঝতে পারছো, একটু প্র্যাকটিস করলে কাজটা হয়ে যাবে। ওকে, বাই বাই, ভালো থাকবা। এরপরে নেক্সট ক্লাসে আমাদের দেখা হবে আবার।